পারছি না, পারছি না, আমি কিছুতেই পারছি না। এই নদীতে আরেকটি শিকারও ধরতে পারছি না। এভাবে চলতে থাকলে আমাকে না খেয়ে অনাহারেই এই নদীর পাড়ে মরতে হবে। তার চেয়ে ভালো জঙ্গলে চলে যাই, সেখানে গিয়ে দেখি কিছু একটা করতে পারি কিনা।
এই বলে কুমির চলল জঙ্গলের দিকে।
দূর শালা, এত কাজ কি একা একা করা যায় নাকি? বাবা গো বাবা, কি যে রোদ, এই রোদে পুড়ে পুড়ে ছাই হয়ে যাচ্ছি। ভাবলাম সামনের বছরে একটি বিয়ে করব, কিন্তু আমার মতো রোদে পোড়া কালো শিয়ালকে কে বিয়ে করবে? আজ যদি একটা বোকাশোকা সঙ্গী পেতাম তাহলে তাকে দিয়েই সকল কাজ করিয়ে নিতাম, আমাকে আর এত রোদে পুড়তে হতো না।
এদিকে কুমিরটি হাঁটতে হাঁটতে শিয়ালের জমির কাছাকাছি চলে আসলো।
ওই তো, ওই তো শিয়াল মামাকে দেখা যাচ্ছে। যাই শিয়াল মামাকে গিয়ে মনের দুঃখটা বলি, দেখি একটা ব্যবস্থা হয় কিনা। আরে ও শিয়াল মামা, এই যে, এই যে আমি এদিকে।
ওহো, কুমির মামা যে, তাই ওইদিকে কোথায় যাচ্ছ?
না গো শিয়াল মামা, ওই নদী ছেড়ে চিরদিনের জন্য ডাঙ্গায় এসে পড়েছি।
কেন, ওই নদীতে আবার কি হলো?
আর বলো না, নদীর মাছগুলো অনেক চালাক হয়ে গিয়েছে, কিছুতেই ধরতে পারছি না। গত 3 দিন ধরে পেটে পানি ছাড়া আর একটি দানাও পড়েনি। তাই ভাবলাম নদীতে আর থাকবো না, এবার থেকে ডাঙায় কিছু একটা করব।
এই তো, এই তো একটা সুযোগ কুমিরকে আমার সাথে নিয়ে নেওয়ার আর তাকে দিয়ে সকল কাজ করানোর।
ও শিয়াল মামা, কি ভাবছো তুমি?
না, ভাবছি তোমার কথাই। আহারে, তোমার কি যে কষ্ট। শোনো, তুমি চাইলে আমার সাথে চাষবাসের কাজ করতে পারো, তাতে তোমার আর কোনোদিন না খেয়ে থাকতে হবে না।
তাই নাকি? তাহলে তো খুবই ভালো হয়, কিন্তু আমি তো কোনোদিন চাষবাসের কাজ করিনি।
আহা, ওইসব নিয়ে তুমি কোনো চিন্তা করো না তো, আমি তোমাকে সব শিখিয়ে দেব। তুমি আগামীকাল সকালে এখানে চলে আসবে। শোনো কুমির মামা, আমরা যে চাষবাস করব তার আগে বাঘ বাটোয়ারাটা সেরে নেই। এখন তুমি বলো তো, ফসলের কোন অংশটা তুমি নিবে?
শিয়ালের এমন কথায় কুমিরটি অনেক চিন্তায় পড়ে গেল।
আরে ওই নদীর তীরে জাম গাছে, জাম তো গাছের উপরেই ধরে, তাছাড়া আম, কাঁঠাল, জলপাই সবই তো গাছের উপরেই ধরে, তাই আমাকে ফসলের উপরের অংশই নিতে হবে।
কি ব্যাপার কুমির মামা, কি ভাবছো তুমি এত? বলো, তুমি ফসলের কোন অংশটা নিবে?
শিয়াল মামা, আমি ফসলের উপরের অংশটাই নেব, আর তুমি ফসলের নিচের অংশ নিও।
তুমি যেভাবে বলবে ঠিক সেভাবেই ভাগ হবে। এখন তো হলো আলুর মৌসুম, চলো আমরা আলু চাষ করব, তাতে আমরা অনেক লাভবান হব।
কি চাষ করবে আর কি চাষ করবে না সেটা তুমি ভালো বোঝো। আমার শুধু ফসলের উপরের অংশটাই হলেই হয়।
শিয়াল ছিল খুবই চালাক, কারণ কুমির নিবে ফসলের উপরের অংশ, তাই সে বুদ্ধি করে আলু চাষ করবে। আলু তো হয় মাটির নিচে। কুমিরটি একটি বারের জন্য তা বুঝতে পারল না। এদিকে তারা চাষবাসের কাজ শুরু করে দিল। শিয়ালটি কুমিরকে দিয়েই সব কাজ করাতে থাকলো।
বাহ বাহ বাহ, দেখো কুমির মামা, মনে হয় এবার আমাদের খুব ভালো ফসল হয়েছে। এবার তো ফসল ঘরে তোলার পালা। তাহলে ফসলের উপরের অংশটা তুমি নিয়ে নাও, এরপর আমি মাটির নিচের অংশটা নিয়ে নেব।
কথা মতো কুমির তার ফসলের উপরের অংশ কেটে নিল। সে আলুর লতাপাতা ছাড়া আর কিছুই পেল না।
অন্যদিকে শিয়াল মাটি খুঁড়ে খুঁড়ে আলু তুলতে লাগলো। তখন কুমিরের আর বুঝতে বাকি রইল না যে সে অনেক ঠকেছে।
হায় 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 রে, কি ঠকাটাই না আমি ঠকলাম। আলু তো হয় মাটির নিচে, তাই একটি বারও ভাবলাম না। ওই শিয়াল আমাকে বড্ড ঠকান ঠকিয়েছে। দাঁড়া শিয়াল, এরপরে আমি তোকে ঠিকই ঠকাবো।
কয়েকদিন পর শিয়াল ও কুমির আবারও চাষবাস করার সিদ্ধান্ত নিল।
শোনো শিয়াল মামা, এর আগের বার ফসলের উপরের অংশ নিয়ে আমি খুব ঠকেছি। এবার আর আমি ঠকতে চাই না। এবার ফসলের উপরের অংশ নেবে তুমি, আর ফসলের নিচের অংশ নেব আমি।
<laughs> আমি কি আর তোমার কথা রাখতে না পারি? তুমি যেভাবে বলবে ঠিক সেভাবেই ফসলের ভাগ হবে। তবে এখন তো ধানের মৌসুম, এখন যদি আমরা ধান চাষ করি তাহলে অনেক লাভবান হব আমরা।
যাই চাষ করো না কেন, ফসলের নিচের অংশটা কিন্তু আমার।
ওহো, তা তো অবশ্যই।
বোকা কুমিরটি এবারও বুঝতে পারল না যে ধান হয় মাটির উপরে, শিয়াল চালাকি করেই ধান চাষ করবে। এবার কুমির তো নিবে মাটির নিচের অংশ আর শিয়াল নিবে উপরের অংশ। ইতিমধ্যে তারা চাষবাসের কাজ শুরু করে দিল। আগেরই মতো শিয়াল কুমিরকে দিয়েই সকল কাজ করাতে থাকলো। এদিকে দেখতে দেখতে তাদের জমিতে খুব ভালো ফসল হলো। এবার তো ফসল ঘরে তোলার পালা।
বাহ বাহ বাহ, কুমির মামা, মনে হচ্ছে এবারও আমাদের জমিতে অনেক ভালো ফসল হয়েছে। এবার আমি আমার ফসলের উপরের অংশ কেটে নেই, তারপর তুমি তোমার নিচের অংশ নিও।
কথা মতো শিয়াল ধান কেটে তার মাথায় করে গুহার দিকে ফিরে যাচ্ছে। অন্যদিকে শিয়াল যাওয়ার পর কুমির তার নিচের অংশে গিয়ে দেখল খড় আর ধানের শিকড় ছাড়া আর কিছুই নেই। কুমির এবারও বুঝতে পারল সে বড্ড ঠকা ঠকেছে।
হায় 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 রে, আবারও আবারও আমি ঠকে গেলাম। এত কষ্ট করে ফসল ফলালাম আর সব ফসল নিয়ে গেল শিয়াল, আমি পেলাম শুধু খড়। দাঁড়া শিয়াল, আবার যদি কোনোদিন চাষ করি তাহলে আমি তোকে ঠিকই ঠকাবো।
কিছুদিন পর শিয়াল ও কুমিরের আবারও দেখা হলো।
কি ব্যাপার কুমির মামা, চলো না আমরা আবারও চাষবাস করি। এবার আর তোমাকে ঠকাবো না, এবার যা ফসল হবে দুজনেই ভাগ করে নেব।
না না শিয়াল মামা, আমি আর তোমার সাথে চাষবাস করব না। তবে একটি শর্তে আমি তোমার সাথে আবারও চাষ করতে পারি।
তাই নাকি? তা শুনি, কি শর্তে তুমি আমার সাথে চাষ করতে চাও?
শোনো, এবার যদি আবারও তোমার সাথে চাষবাস করি তাহলে ফসলের উপরের অংশ আর ফসলের মাটির নিচের অংশ আমি নিব, অন্যদিকে তুমি নিবে ফসলের মাঝের অংশ। যদি আমার এই শর্তে রাজি থাকো তাহলে তোমার সাথে চাষ করতে পারি।
কুমিরের এমন কথা শুনে শিয়াল একটু চিন্তা করে বলল,
ঠিক আছে বাঘ মামা, তুমি যেভাবে ভাগ করবে আমি সেভাবেই রাজি। তবে সামনে তো বর্ষাকাল, চলো এবার আমরা আখ চাষ করব, তাহলে আমরা অনেক লাভবান হব।
ঠিক আছে, যেটাই চাষ করি না কেন ভাগ বাটোয়ারা হবে আমার শর্ত মতে।
<laughs> তা নিয়ে তুমি কোনো চিন্তা করো না, তোমার কথা মতোই ফসল ভাগ হবে।
বোকা কুমিরটি একটিবারের জন্য বুঝতে পারল না যে আখের সুস্বাদু অংশটাই থাকে মাঝে, তাই শিয়াল চালাকি করে আখ চাষকেই বেছে নিল। কিছুদিন পর শিয়ালও কুমিরের জমিতে প্রচুর আখের ফলন ধরল।
কুমির মামা, এবার তুমি তোমার ফসলের উপরের অংশটা কেটে নাও, তারপর আমি মাঝের অংশ কেটে নেব, এরপর তুমি আবার তোমার মাটির নিচের অংশ কেটে নিও।
কথা মতো কুমির ও শিয়াল তাদের ফসলের ভাগ বুঝে নিল। কুমিরটি আখের আগা ও গোড়া ছাড়া কিছুই পেল না। অন্যদিকে শিয়াল আখের মাঝের সুস্বাদু অংশগুলো পেল। কুমিরটি এবারও বুঝতে পারল যে সে অনেক বড় ঠকা ঠকেছে।
না না, ওই শিয়াল খুবই চালাক, তার সাথে আমি আর কিছুতেই পেরে উঠছি না। আমার আর চাষবাসের কোনো দরকার নেই, আমি জলের কুমির, জলেই ফিরে যাই।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন।